ওয়াজ নসীহত করবেন যারা ইলমে আমলে গভীরভাবে তারা তাদের দিলটাই আল্লাহর সাথে সম্পৃক্ত এবং শরীয়তের পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা আমল করে থাকেন এবং মাসলা মাসাইল সম্পর্কে যারা অভিজ্ঞ তারাই অবশ্য আসলে মানুষদেরকে হেদায়েতের জন্য আলোচনা করবেন। আমি যেহেতু এই এলাকার লোক, আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা আব্দুল ফাত্তাহ সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের নির্দেশে আমাকে বসতে হয়েছে। হুজুর আমার উস্তাদ ইলাশপুর জামিয়া দারুল কুরআন মাদ্রাসার দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই প্রতিষ্ঠাকালীন হুজুর সর্বপ্রথম হুজুর ছিলেন এবং আমরাও সর্বপ্রথম এই মাদ্রাসার ছাত্র ছিলাম। সেই হিসাবে হুজুর আমাদের উস্তাদ। আল্লাহ পাক হুজুরের ইলমে আমলে এবং সব দিকে বরকত দান করুন, আমরা সবাই বলি আমিন। মোহতারাম হাজিরিন, যেহেতু উস্তাদে মোহতারামের নির্দেশে এই জায়গায় আমি বসেছি, সেই হিসাবে ইনশাআল্লাহ আপনাদের সাথে কিছু মুজাকারা করব। মোহতারাম হাজিরিন, যেহেতু এটা মসজিদের ওয়াজ, ইলাশপুর সালেপুর জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন, তাই সেই হিসাবে আসুন আমরা মসজিদ সম্পর্কে, মসজিদের ফজিলত সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। মহতারাম হাজিরিন, মসজিদ আল্লাহর ঘর। দুনিয়ার মধ্যে মানুষ অনেক ঘর বাড়ি করে থাকে, অনেক দালান কুটা অট্টালিকা বানায়, কিন্তু তাদের অন্যান্য ঘরকে মসজিদ বলা হয় না। যারা নির্মাণ করেন তারা বলে যে অমুকের ঘর, শুধু এতটুকু বলে, কিন্তু মসজিদও আল্লাহর ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদকে সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ করেছেন এবং মসজিদ নির্মাণ করার পরে মসজিদের যে ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে, মসজিদের যে আদাব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অন্য কোনো ঘরে এত ফজিলতের কথা বর্ণনা করেননি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মসজিদ আল্লাহর ঘর। এই পৃথিবীতে।